পাখির বাসাটা কোন জায়গায় আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি বাকের, আমিও অনেক ভালো আছি। অনেকদিন যাবত আমি তোমাদের কোনো নতুন পাখির বাসা দেখাই না, তো আজকে তোমাদেরকে আমি নতুন একটি পাখির বাসা দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। এর আগেও এই ধরনের পাখির বাসা আমি দেখিয়েছি। এই পাখির বাসাগুলোকে বলা হয় আমাদের এখানে কাঠ ঠোকরানো পাখি আর কি। তো আমি এর আগে এই পাখির বাসা অনেকবার দেখেছি, বাট পাখির বাসাতে কোনো বাচ্চা কিংবা ডিম কিছুই দেখতে পাই নাই। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো আর কি এই পাখির বাসাতে আসলে কি আছে। আমরা সবাই মিলে যাব আর দেখবো। তো সবাই চলো আমার সাথে, আমরা দেখে আসি ওই পাখির বাসাতে আসলে কি আছে। তো পাখির বাসাটা কোথায় আমি তোমাদেরকে একবার দেখাই। পাখির বাসাটা হচ্ছে ওই যে বাড়ি একটা দেখা যাচ্ছে, ওই বাড়ির ভিতরে। তো আমরা সেখানে যাব আর দেখবো এই পাখির বাসাতে কি আছে। সবাই আমার সাথে থাকুন। এই কাকা, আপনি এখানে কি করেন?
হ্যাঁ কাকা, আমি আপনার এখানে আপনার শাকসবজি লইতেছি, জি সবজি নিতেছি।
সবজি নিতেছেন? এই যে সবাই দেখেন, উনি আমার একজন কাকা, উনি আমাকে অনেক হেল্প করে ভিডিও টিডিও করার জন্য, উৎসাহিত করে আর কি। অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না ভয়ে, কিন্তু উনি আমাকে উৎসাহিত করে যে তুমি ভিডিও করো, সমস্যা নাই, আমিও তোমার ভিডিওতে থাকতে চাই। অবশ্যই কাকার জন্য একটা লাইন হয়ে যাবে ভিডিওর মাধ্যমে। তো let's go, আমরা এখন এই বাড়িতে যাব, বেশি কথা বলবো না, চলুন সবাই। তো অবশেষে আমি বাকি চলে আসলাম ওই জায়গাটাতে যেখানে পাখির বাসাটা আছে আর কি। তো এইখানে আসার পরে দেখলাম এখানের অবস্থা ভাই খুবই ভয়াবহ, চারিদিকে জঙ্গল উঠে গেছে অনেক অনেক, কারণ অনেকদিন যাবত এখানে আসা হয় না তাই। তো আজকে আমার ক্যামেরাম্যানও নাই, আমি একা একা ভিডিও করতেছি, তাই অনেক কষ্ট করে ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এখানের ওয়েদার এত এত খারাপ, একটু পরে পরে বৃষ্টি আসে, একটু পরে ঝড় আসে, তার জন্য এই পাখির বাসাটা আমার দেখানো হয় না আর কি। এই পাখির বাসাটা আমি এক সপ্তাহ আগে দেখেছি, কিন্তু আপনাদেরকে এক সপ্তাহ পরে এখন দেখাতে যাচ্ছি আর কি। তো সবার আগে একটা কথা, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই এখন, যারা আমার কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে সাপোর্ট সাপোর্ট বলেন ভাই, সাপোর্ট করেন, সাপোর্ট চান, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। তাদের জন্য একটি সুখবর আছে। সুখবরটা হচ্ছে টিকটক নিজেই আপনাদেরকে সাপোর্ট করবে। আপনারা অটো আমার থেকে সাপোর্ট পাবেন। আপনারা যখন আমার টিকটকের আইডিতে ঢুকবেন, তখন বায়ুতে দেখবেন লেখা আছে বাকের সাপোর্ট বোর্ড। টিকটক আমাকে একটা অপশন দিয়েছে, যে অপশনের মাধ্যমে আপনারা জয়েন্ট হলে আমার থেকে অটো সাপোর্ট নিতে পারবেন। টিকটক আপনাদেরকে সাপোর্ট করবে। আপনারা যারা যারা সাপোর্ট চান তারা জলদি জলদি করে এই অপশনটাতে জয়েন্ট করে ফেলেন, কারণ কখন টিকটক আবার এই অপশনটা বাতিল করে দেয় সেটার কোনো ঠিক নেই, আমি জানি না। তো এখানে আমার একটা ধারণা 2 থেকে 3 হাজার মানুষ জয়েন্ট করতে পারবে আর কি। আপনারা যারা যারা সাপোর্ট চান তারা জলদি জলদি করে এই সাপোর্ট বোর্ডে গিয়ে জয়েন করেন। আমার আইডিতে ঢুকলে আপনারা দেখবেন বায়ুতে নিচে লেখা আছে বাকের সাপোর্ট বোর্ড, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে জয়েন লেখা আসবে, জয়েন লেখাতে ক্লিক করবেন, তখনই আপনারা যুক্ত হয়ে যেতে পারবেন। তো যাদের সাপোর্ট লাগবে তারা এই কাজটা করবেন, ঠিক আছে? তো বেশি কথা বলতে চাই না, চলুন আমরা পাখির বাসাটা একবার দেখে আসি। এখন পাখির বাসাটা কোন জায়গায় আপনাদেরকে দেখাই। কাঠ ঠোকরানো পাখি, এই পাখিগুলো গাছকে ঠোকরাইয়া ঠোকরাইয়া গাছের ভিতরে বাসা করে। এই যে কোথায় বাসা করছে আপনাদেরকে আমি একবার দেখাই, দেখুন সবাই। এই যে দেখছেন সবাই, তো এটার ভিতরে কি আছে আমরা দেখার চেষ্টা করব। তো এটার ভিতরে কি আছে আমরা দেখার চেষ্টা করব। তো তার জন্য আমাকে এই গাছের উপরে উঠতে হবে আর কি। তাহলে আমি গাছের উপরে উঠে যাই, উঠে আপনাদেরকে দেখাই এই পাখির বাসার ভিতরে আসলে কি আছে। আমার ক্যামেরাম্যান না থাকার কারণে অনেক কষ্ট করে আমাকে গাছে উঠতে হয়েছে। ক্যামেরাম্যান থাকলে হয়তো আমার ক্যামেরাটা একটু আগায় দিত, যখন আমি গাছের উপরে উঠতাম, উঠার পরে হয়তো সে নিচ থেকে ক্যামেরাটা কোনো মাধ্যমে আমার কাছে দিত, এরপর আমি ভিডিও করতাম, আমার একটু সহজ হতো আর কি। তো যাই হোক, অনেক কষ্ট করে আমি গাছের উপরে উঠে গেছি। এখন শক্ত করে গাছের উপরে বসে নিয়েছি, কারণ আগে আমাকে রিস্ক মুক্ত হতে হবে, এরপরে ভিডিও। কারণ আমি যদি একবার নিচে পড়ে যাই তাহলে আমার ভিডিও টিডিও হয়তো আজকে আপনারা দেখতেছেন, কালকে আর দেখবেন না, আর আমার খবরও কেউ নেবে না। তো যাই হোক, আমরা এখন দেখবো পাখির বাসাটা, পাখির বাসাতে আসলে কি আছে। তো এর আগে আমি সবাইকে একবার দেখাতে চাই আমি আসলে কত উপরে আছি আর কত রিস্ক নিয়ে ভিডিও করতেছি, সবাইকে একটু দেখাতে চাই আমি। এই যে দেখুন সবাই, অবশ্যই যারা এখনো আমাদের আইডিটা ফলো দেন নাই, ভিডিওতে একটা লাইক দিয়ে আইডিটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন আমরা পাখির বাসাটা দেখব। দেখুন সবাই, এই হচ্ছে সেই পাখির বাসা। এটার ভিতরে আসলে ছোট ছোট ডিম আছে, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে না, কারণ ক্যামেরাটা আমি এটার ভিতরে নিতে পারছি না, নেওয়া এটা সম্ভব না, ক্যামেরাটা এটার ভিতরে নেওয়া সম্ভব নয়। তো যাই হোক, এটার বাচ্চা যখন ফুটবে, পাখির বাচ্চা যখন ফুটবে, তখন আমরা আবার ভিডিও করে সেটা দেখাবো আপনাদেরকে। কারা কারা দেখতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত হব। আর যাদের যাদের সাপোর্ট লাগবে তাদের উদ্দেশ্যে আগেও বলছি, এখনো বলতেছি, তাড়াতাড়ি সাপোর্ট বোর্ডে যায় যুক্ত হয়ে যাও। সাপোর্ট বোর্ডে কিভাবে যুক্ত হবে আবারও বলে দিচ্ছি, আমার আইডিতে যাবে, আইডিতে যাওয়ার পরে বায়ুতে দেখবে লেখা আছে বাকের সাপোর্ট বোর্ড, ওইখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদেরকে দেখাবে জয়েন্ট, জয়েন্টে ক্লিক করবে, তাহলে দেখবে টিকটক তোমাদেরকে অটো সাপোর্ট করবে, আবার আমিও তোমাদেরকে সাপোর্ট করতে পারবো খুব সহজে। যাদের সাপোর্ট দরকার তারা তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।